আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে একটা নতুন জায়গার সন্ধান নিয়ে এসেছি, খুবই সুন্দর একটি জায়গা, যা কাঠা হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা কাঠা। আর এটা হচ্ছে আপনার এত সুন্দর একটি জায়গা যে আপনার এখানে অবশ্যই পছন্দ হবে এই জায়গা। দেখুন এই যে পুরো জায়গাটি, এখানে সর্বমোট জায়গা রয়েছে বিশ কাঠা, পনেরো হাজার টাকা করে প্রতি কাঠার দাম। আর হচ্ছে আপনার এখানে এত সুন্দর মনোরম পরিবেশ যে আপনার এখানে যদি আপনারা বসবাস করতে পারেন খুবই সুন্দর হবে। কিন্তু এখানের সব সমস্যা এবং সুবিধা এবং সমস্যা নিয়ে আলোচনা করব। তার আগে ভিডিওটি যারা যারা দেখছেন তারা অবশ্যই একটি লাইক করবেন, আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং সুন্দর সুন্দর জায়গাগুলোর সন্ধান আমি আপনাদেরকে দিতে পারি। আর আশা করি আমি কম দামে সবাইকে জমি কেনার ব্যবস্থা করে দেবো। আশা করি যে আমার ভিডিও দেখলে অবশ্যই আপনারা জমি কিনতে পারবেন, কম দামে জমি পাবেন অবশ্যই। আর যারা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই এটি সাবস্ক্রাইব করে দিন। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করছি। আর আমি এই ভিডিও এটার মধ্যে এই জায়গার লোকেশন এবং এটার নাম্বার আমি ভিডিও শেষে দিয়ে দিব। তার আগে আমি আমি আপনাদেরকে একটু জায়গাটা ঘুরিয়ে দেখাই এবং এই জায়গা সংক্রান্ত কিছু তথ্য আপনাদেরকে আগে আমি শেয়ার করি। তো দেখুন এই জায়গাটি একদমই চার কোনা স্কোয়ার শেপে রয়েছে। এই যে দেখুন ওই গাছ থেকে শুরু করে ওই গাছ থেকে শুরু করে একদমই এইখান থেকে শুরু করে একদমই এই সোজা পর্যন্ত খুবই সুন্দর একটি পরিবেশ এবং খুবই সুন্দর একটি জায়গা, আপনাদের অবশ্যই এটি পছন্দ হবে। আর এটা দেখুন খুবই সুন্দর একটি জায়গা, মাত্র পনেরো হাজার টাকা করে এই জমির কাঠা। আহ দেখুন আমি আপনাদেরকে দেখাই, এত সুন্দর একটি জায়গা অথচ মাত্র পনেরো পনেরো হাজার টাকা করে কাঠা। এখানে আপনার তবে একটি সমস্যা আছে, সমস্যাটাই আমি এখন সুবিধা এবং অসুবিধাগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে অসুবিধাগুলো বলি। অসুবিধা হচ্ছে এখানে কোনো কারেন্ট নেই, আপনাদের কারেন্ট নিয়ে নিতে হবে। আপনাদেরকে এখানে যদি কারেন্ট আনতে হয় আপনাদেরকে আপনাদের এখানের যে ই আছে যে বিদ্যুতের অফিস, সেখানে যে আপনাদেরকে দরখাস্ত দিতে হবে এখানে বিদ্যুতের লাইন আনার জন্য, এবং সাথে করে আপনাদের এখানে পানি আনার জন্য পানির লাইন, অবশ্য পানির লাইন এখানে আসবে না, এখানে আপনাদের টিউবওয়েল বসিয়ে নিতে হবে অথবা ডিপ বসিয়ে নিতে হবে, কিন্তু পানি আপনারা পাবেন না, কারণ সাপ্লাই পানি এখানে কখনোই পৌঁছবে না, কারণ এটা একটু লোকালয়ের বাহিরে। আর হচ্ছে আপনার বিদ্যুৎ, বিদ্যুৎ এখানে একটু দূর পর্যন্ত খুঁটি গাড়া আছে, অনেক একটু দূর পর্যন্ত আপনাদের কিছু টাকা খরচ করতে হবে বিদ্যুতের জন্য, তাহলে আপনারা বিদ্যুৎ পেয়ে যাবেন। আর হচ্ছে এটা আপনাদের রোড করাও নেই কোনো, আপনাদের রোড করে নিতে হবে এখানে। আপনাদেরকে এখানে রোডটা করে নিতে হবে। রোড করে নিতে পারলে খুবই সুন্দরভাবে আপনারা হাঁটাচলা করতে পারবেন। এখান থেকে আপনারা রোডটা করে নেবেন আপনাদের হাঁটা চলার জন্য, মানে কাঁচা রোড আছে, মানে পাকা রোড নেই আর কি। আপনারা ওই যে রোডটা মানে করে নেবেন সুন্দর করে ইট দিয়ে বা ই দিয়ে আপনারা রোডটা করে নেবেন, তাহলে আপনার কোনো সমস্যা নেই। কারণ বৃষ্টির সময় কাদা বাদলা হইতে পারে, কাদার সময় আপনার কাদা হবে, সেই সময় আপনার ওই যদি আপনি রোডটা করেন, একটু ইট বিছিয়ে আপনি রোডটা করে ফেলবেন, তাহলে আপনার আর কাদা হবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনি দেখুন এত সুন্দর একটি জায়গা আর এত সুন্দর একটি পরিবেশ যে আসলে মনটা আসলে ভালো হয়ে যায়। এখানে এখানে যদি বসবাস করার জন্য থাকতে পারেন, খুবই সুন্দর একটি পরিবেশ। আমার নিজের কাছেও ব্যক্তিগতভাবে অনেকটা ভালো লেগেছে। দেখুন খুবই সুন্দর একটি জায়গা। আর এখানে কিছু গাছ রয়েছে, এই গাছগুলো টুকিটাকি গাছ, এগুলো কোনো বিষয় না, কিন্তু এখানে পনেরো হাজার টাকা করে কাঠা। আর এখানে এখন আমি সুবিধাগুলো নিয়ে বলবো যে এখানে আসলে জমির দামটা খুব কম থাকে তুলনামূলক। এখানে আসলে এই যেহেতু গ্রাম অঞ্চলে এখানে জমি জমার দাম একটু কমই থাকে, পনেরো হাজার টাকা করে কাঠা। আর যদি মনে করেন একটু ভালো সাইডের জায়গা যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনার এখানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা করে কাঠা বিক্রি হয়, একটু ভালো সাইডের জায়গা যেগুলা। তো এইখানে হচ্ছে আপনার এটা যেহেতু ওই সামনে হচ্ছে আপনার একটা বিল, ওই বিলের সাইডের জায়গা এটা, এটা হচ্ছে বিলের সাইডের একটি জায়গা, এই জন্য এটার দাম পনেরো হাজার টাকা করে কাঠা বিল সাইডে। আর এই যে দেখুন এখানে পরিবেশটি আমি আপনাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই, তাহলে আপনারা হয়তো বা আরো আনন্দ পাবেন। এই যে দেখুন, তো এই যে উঁচা জায়গাটা থেকে শুরু করে নিয়ে একদম চার কোনা স্কোয়ার শেপে জায়গাটি রয়েছে, সাথে ওই যে বাঁশঝাড়গুলো রয়েছে এগুলো আপনাদের। আর উনি এই জায়গাটিতে একটু উনি আপনার কাঁচা কাটছিল যাতে করে এখানে গাছ লাগানো যায়। আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন এখান থেকে মাটি কেটে উনি এটি উঁচা করছিল, এই যে দেখুন এখানে গাছ লাগানোর জন্য, কিন্তু পরবর্তীতে গাছ লাগানো হয়নি, কারণ এখানে গাছ লাগিয়েছিল কিন্তু ছাগল গরু তো সব গাছ খেয়ে ফেলে এখানের গাছগুলো। আর হচ্ছে যে সামনে আপনার বাঁশঝাড় রয়েছে, দেখুন দুটি বাঁশঝাড়। আপনি এই বাঁশঝাড় পর্যন্তই এটা সীমানা লাস্ট পর্যন্ত। আর এখান থেকে শুরু করে এই যে জায়গাটি মূলত স্কোয়ার শেপে এই জায়গা। তো খুবই সুন্দর একটি জায়গা, আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। যারা যারা নিবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। মোটমাট বিশ কাঠা জমি রয়েছে। আর দলিল সংক্রান্ত বিষয় যদি বলি, দলিল একদমই ঠিক আছে, আমি দেখেছি নিজে, দলিল ঠিক আছে এবং সবকিছুই ঠিক আছে। এটা এক মালিকানারই জমি।
তিনি এই জমিটি কিনেছিলেন। মূলত তিনি অনেক আগে কিনেছিলেন জমিটি, তখন তিনি কিনেছিলেন পাঁচ হাজার টাকা করে অনেক আগে। তা এখন তিনি বিক্রি করে দিবেন পনেরো হাজার টাকা করে কাঠা বিক্রি করে দিবেন, কারণ তার টাকা প্রয়োজন। আর অনেকে বলতে পারেন যে যে ভাই নদীর সাইডে সমস্যা হবে না। না ভাই, কোনো ভাঙনি কোনো কিছু হবে না, এটা একদমই বিলের সাইডে, সামনে আপনার বিল রয়েছে, আপনার ভাঙবে না, কিছু হবে না। আর সবচেয়ে ইয়ে হচ্ছে কি, একটাই সমস্যা, সমস্যাটা হচ্ছে এখানে লোকালয়টা একটু দূরে, আপনার এখানে বসবাস করতে হবে। যদি বসবাস করতে চান তাহলে আপনাকে কারেন্টের ব্যবস্থা করে নিতে হবে। আর এখান থেকে একটু সামনে গেলে লোকালয়, ওই যে আমার হাত থেকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই যে ঘর দেখা যাচ্ছে, ওই যে লোকালয়, ওই একটা দুইটা ঘর আছে ওই পাশে, একটা দুইটা করে ঘর আছে, এমন না যে একদমই নাই, একটা দুইটা করে ঘর আছে, তবে বসবাস করতে পারবেন আপনারা খুব সুন্দর মতনই। কিন্তু খুবই সুন্দর একটি জায়গা। আর এই জায়গাটি যারা নেবেন তারা যোগাযোগ করবেন। আমি এখন এই জায়গাটি বলে দিচ্ছি আপনাদেরকে। এই জায়গাটি হচ্ছে এই জায়গাটি হচ্ছে কোটালীপাড়া। এই কোটালীপাড়া আসলে আপনারা এই জায়গাটি পেয়ে যাবেন। আর এখানে ঠিকানায় নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন মালিকের তো মালিকের সাথে, তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন জায়গা। তো কোটালীপাড়ায় এই জায়গাটি। তো যারা যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এরকম জায়গার নতুন নতুন ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর জায়গা কিনুন, অবশ্যই জায়গাতে অনেক লাভ আছে জায়গা কিনলে। আর আমি আশা করি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর জায়গার সন্ধান আরও দিব। তো আপনারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন আর একটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে এরকম আরও ভিডিও আমি আপনাদের জন্য আনতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।